রাধে রাধে বন্ধুরা, আজকে হলো সানডে, আর মানে রবিবার। রবিবার মানে আজকে তো একটু স্পেশাল রান্না হতেই হবে, তাই না? তোমরা কি স্পেশাল রান্না মানেই হলো আমার চিকেন, মানে মাংস। ওফ, আমার হাতের মাংস নাকি আমার বড় ফেভারিট। হ্যাঁ হ্যাঁ, সেটা সত্যি। তো আজকে রোববার, আর রোববারে মাংস হবে না এটা কখনো হতে পারে? তো যেই বলা সেই কাজ। আর দেখো আমি সকাল সকাল মাংস রান্না করতে বসে গেছি। আর মাংস রান্না করতে গেলে যা যা লাগে সেটা তোমরা দেখিয়ে নিয়েছো। আর আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ ভাজছি। হ্যাঁ, পেঁয়াজ ভাজার পর আমি তো একটু মাংসটাকে হালকা করে একটু ফ্রাই করেই নিই, সেটা তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো। আর মাংসগুলোকে একটুখানি সুন্দর করে ফ্রাই করলে আমার মনে হয় সত্যি সত্যি রান্নার টেস্ট আসে। হ্যাঁ, সত্যি রান্নার টেস্ট আসে। চলো মাংসের মধ্যে এবার মশলাপাতিগুলো দেওয়া যাক, তাই না? তোমরা কি বলো? তো দেখো আমি এখন আমার মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা মিট মশলা, নুন, সব কিছু দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পর ভাবছো তো এটা আমি কেন দেবো? ও, এটা কি জানো? এটা হলো সস। হ্যাঁ, এই সসের কারণে হয়তো রান্নাটা একটু বেশি টেস্ট হয়। হ্যাঁ, আমি টমেটোও দিয়েছি, তোমরা কিন্তু সেটা ভেবো না যে আমি টমেটো দিইনি, টমেটোও দিয়েছি। প্লাস আমি একটু হালকা করে এই সসটাও আমি দিয়ে দিয়েছি। আর দেখো এত কাঁচা লঙ্কা, হ্যাঁ তোমরা ভেবো না যে আমরা ঝাল কম খাই, আমি প্রচুর ঝাল খাই, আর ঝাল খেতে আমি প্রচুর ভালোবাসি। আর এতগুলো লঙ্কা দেওয়ার পর আমি একটু সুন্দর করে কষিয়ে নিলাম। আর কষানোর পর দেখো এরকম হয়েছে রেজাল্টটা। তারপরে আমার মাংস অলরেডি রেডি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, দেখতে তো সেরা হয়েছে আর খেতেও সেরা হয়েছে, সেটা তোমরা বুঝবে না, আমার হাতে একদিন মাংস খেলে তোমরা সেটা বুঝবে। তো আজকের মতো টাটা, বাই।